অনুষ্ঠিত হল বর্ধমান জেলা প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা। বর্ধমান জেলা প্রেস ক্লাবের উদ্যোগে আজ আটচল্লিশতম বার্ষিক সাধারণ সভায় গৌরবময় পঞ্চাশ বছর পালিত হল দেওয়ানদিঘি প্রীতিলতা মঞ্চে। এই বার্ষিক সভায় উপস্থিত ছিলেন জেলা প্রেস ক্লাবের সদস্যগণ। অনুষ্ঠানের প্রথমেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস পালন করা হয়। তারপরেই রাখি বন্ধনে সকল সদস্য অংশগ্রহণ করেন। আয় ব্যয়ের হিসেব থেকে শুরু করে শোক প্রস্তাব ও সম্পাদকীয় প্রতিবেদন পাঠ করা হয় এদিন। আজ এই মঞ্চ থেকে নতুন কার্যনির্বাহী কমিটির নাম ঘোষণা করা হয়। সভাপতি হিসেবে রণেন শীল ও সাধারণ সম্পাদক হিসেবে রাজেশ খান নির্বাচিত হন। এই জেলা প্রেস ক্লাবের কার্যনির্বাহী সদস্য হিসেবে গলসির নিজাম আলম নির্বাচিত হন। এবছর জেলা প্রেস ক্লাবের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানটি অত্যন্ত জাঁকজমক সহকারে হবে বলে কমিটির পক্ষ থেকে জানানো হয়। নবনির্বাচিত সভাপতি রণেন শীল বলেন, সাংবাদিকেরা সংবাদ সংগ্রহ ছাড়াও সমাজ সংস্কারকের ভূমিকা পালন করে থাকেন। সঠিক তথ্য অনুসন্ধানে যদি কোনো সাংবাদিক কোনো বাধা বা অসুবিধায় পড়েন, তাহলে প্রেস ক্লাব তাকে যথাযথ সাহায্য করবে। জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সাংবাদিকদের জন্য কয়েকটি মৌলিক অধিকারের জন্য প্রশাসনিক মহলে আবেদন জানানো আছে। নতুন ডিজিটাল সাংবাদিকের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করবেন বলে জানান। পঞ্চাশ বর্ষ পূর্তিতে প্রেস ক্লাব সহ সাংবাদিকদের মানের উৎকর্ষ বৃদ্ধির জন্য পরামর্শদানের ব্যবস্থাও থাকবে বলে জানান। নবনির্বাচিত সম্পাদক রাজেশ খান সমস্ত সাংবাদিকদের নিরাপত্তা রক্ষা সহ যাতে ভালোভাবে তারা বিজ্ঞাপন পায় তার জন্য তিনি চিন্তা ভাবনা রাখবেন। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
শুধু বাংলার নয়। তো কাজল ছবিতে রাখি বন্ধনের খুব সুন্দর একটা গান আছে, মেরে ভাইয়া মেরে ভাইয়া মেরে।
আজ বর্ধমান জেলা প্রেস ক্লাবের আপনি সভাপতি হিসেবে নির্বাচিত হলেন, কি বার্তা দিচ্ছেন?
সভাপতি নির্বাচিত হলাম, ক্লাবের সঙ্গে অনেকদিন জড়িত আছি এবং গোটা বর্ধমান জেলা মানুষের কাছে এই বার্তাই দেবো, সাংবাদিক শুধু খবরের জন্য নয়, সাংবাদিকরা সমাজ সংস্কারক, সেটা যাতে সবাই ভাবেন। এবং সাংবাদিক মানে সাধারণ মানুষের শত্রু নয়, তিনি মূল জিনিসটা সাধারণ মানুষকে তুলে ধরে তাদের দায়িত্ব। এবং সাংবাদিকদের জন্য, জেলার সাংবাদিকদের জন্য তারা কাজের ক্ষেত্রে কোনো অসুবিধে না পড়ে এবং যে সমস্ত অফিসগুলোতে আজকে ধরে ধরে লোক ছাঁটাই কিংবা নানা রকম বাধা বিপত্তি হচ্ছে, তার বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এবং আমাদের সাংবাদিকরা বর্ধমানে যেভাবে কাজ করে সেক্ষেত্রে প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা বারবার আবেদন করেছি, আবার নতুন করে আবেদন করব। সর্বোপরি এবছর আমাদের ক্লাবের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সকল সদস্যদের আমরা বলবো যারা আজ কয়েকজন আসতে পারেননি, তাই সকলের যাতে এই সংবাদ পৌঁছে যায় যে আগামী পঞ্চাশ বছর পূর্তি উৎসব লাগে গোটা বছর আমাদের অনুষ্ঠান চলবে। সেই অনুষ্ঠানে সকল সাধারণ সদস্যরা এবং গোটা বর্ধমান জেলার মানুষকেও বলবো আমরা কী কীভাবে এগোবো, কী কাজ করব, তারা যেন আমাদের কাছে সেটা বলে, আমরা সেইভাবে চলবো, এই বলে শেষ করছি।
সংগঠনের যারা সদস্য তাদের জন্য কি চিন্তা ভাবনা করছেন?
তাদের জন্য, সাংবাদিকদের জন্য আজ না, আমাদের সংগঠন প্রথম থেকেই চিন্তা ভাবনা করে। যেমন আমরা রেল পাসের জন্য করেছি, পেনশনের জন্য করেছি, সাংবাদিকরা বাস পাস জন্য করা হয়েছিল এবং সাংবাদিকরা রাস্তায় বা যেখানে যাবে সাধারণ প্রোটেকশন যাতে পায় সেই ব্যাপারে আমরা বারবার প্রশাসনের কাছে বলেছি। এবং সকল সাংবাদিকদের যদি সংবাদ সংগ্রহ করতে গিয়ে কোনো অসুবিধার মধ্যে পড়েন, আমাদের সংস্থার যারা আছেন তাদের জানালে আমরা তাদের জন্য সর্বতোভাবে চেষ্টা করব তারা যেন ঠিকমতো কাজ করতে পারে।
পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আপনি কি চিন্তা ভাবনা করছেন?
আমরা গোটা বছর ধরে নানা রকম সমাজসেবা শুদ্ধ সাংবাদিক সংগঠনের ট্রেনিং প্রোগ্রাম, বর্তমানে কিছু সাংবাদিক এসছেন যারা মোবাইলে করেন, তারাও যাতে ঠিকভাবে সংবাদ পরিবেশন করতে পারে, সেই পরিবেশ যাতে তৈরি হয় সেই জন্য তাদেরকে একটা শিক্ষা দেওয়ার দরকার আছে, সেই জন্য আমরা কিছু তাদের ট্রেনিং ক্যাম্পও করব।
আপনার নামও পরিচয়।
আমি রনেন শীল।
আর এই পদ পেয়ে কেমন লাগছে?
এ লাগার ব্যাপার নয়, আমি সংস্থার সঙ্গে অনেক দিনই আছি, অনেক সংস্থায় এই সভাপতি পদ পেয়েছি, করেছি। এই এই সংস্থায় আমি এক্সিকিউটিভ বডি মেম্বার আছি অনেক দিনই এবং আমি সম্পাদক ছিলাম। সেখান থেকে আমাকে সবাই সভাপতি নির্বাচিত করেছে সকল সাধারণ সদস্য, তাই সকল সদস্যকে ধন্যবাদ দিচ্ছি আমাকে এই পদ করার।
বর্ধমান জেলা প্রেস ক্লাবের আপনি এখন সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হলেন, কি বার্তা দিচ্ছেন?
দেখুন, পদ পাওয়া মানে তো মানে দায়িত্ব বাড়া, আমি যেটা মনে করি, এবং এমন একটা সংগঠনের দায়িত্বভার সদস্যরা আমাকে দিলেন, যে সংগঠনটা দেখে, যে সংগঠনটার মানে কাজকর্ম দেখে আমরা বড় হয়েছি, এবং সেই সংগঠনের আজকে দায়িত্ব আমার হাতে সদস্যরা দিয়েছেন। আগামী দিনে সকল সদস্যকে নিয়ে চলার আর যেমন আমি কাজ করব, একই সঙ্গে যেমন সংবাদপত্র এবং সংবাদ মাধ্যম এখন একটা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, সাংবাদিকরাও বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার মুখোমুখি হয়। টোটালটা মিলিয়ে যাতে একটা সার্বিকভাবে একটা জায়গা তৈরি হয় এবং সকলেই যাতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, এইরকমই একটা পরিবেশ পরিস্থিতি এবং সকলকে নিয়ে চলার চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে যে সংবাদ মাধ্যম বিভিন্ন সময় সাংবাদিকদের নানা রকমের সমস্যা তৈরি হয় এবং ধরুন যে নিরাপত্তা, এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা সাংবাদিকদের ক্ষেত্রে, সেই নিরাপত্তা কীভাবে প্রদান করা যায় সেটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব। একই সঙ্গে ছোট সংবাদপত্র যারা বিভিন্ন সময় ধরুন চ্যালেঞ্জের মুখে হয়, বিজ্ঞাপন পেতে সমস্যা হয়, তো এই সার্বিক বিষয়গুলো নিয়ে চলার চেষ্টা করব এবং সকলে যাতে একসঙ্গে আমরা চলতে পারি। এবং এই যে ক্লাবের মানে দীর্ঘ পঞ্চাশ বছরের যে ক্লাবের মানে গরিমা এই জড়িত আছে, সেই ক্লাব যাতে আর তার গরিমা রাখতে পারে এবং সকল সদস্য যাতে একসঙ্গে চলতে পারে সেই কাজই আমি করব।
এই সংগঠন তো পঞ্চাশ বছরে পা দিল, এখন সম্পাদক হিসেবে আপনি কি কি দায়িত্ব পালন করতে করবেন বলে চিন্তা চিন্তা ভাবনা করছেন?
দেখুন, সার্বিকভাবে পঞ্চাশ বছর মানেই একটা সংগঠনের ক্ষেত্রে বিশাল ব্যাপার আর কি, এবং সেইটাকে নিয়ে ছোটো ছোটো বিভিন্ন প্রোগ্রাম এবং হচ্ছে সকল সদস্যকে নিয়ে একটা সার্বিকভাবে প্রোগ্রাম, একই সঙ্গে সাংবাদিক, সংবাদপত্র, সাংবাদিক তাদের যাতে নিরাপত্তা সুনিশ্চিত হয় সেই ধরনের টোটাল বিষয়টা নিয়ে আমাদের পরিকল্পনা আছে এবং সেটা আস্তে আস্তে আগামী দিনে এই কাজগুলোই আমরা করে যাব।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম রাজেশ খান, বর্ধমান জেলা প্রেস ক্লাবের সম্পাদক।